এই যে পাকলে মূলত পার্সিমন ফলটা একটা ঠিক এরকম হয়ে যায়, একবার এরকম কালার হয়ে যাবে। অনেক সময় আরো হলুদ হয়, অনেক সময় আরো লাল হয়ে যায়। আমি এটা একটু আপনাদের খেয়ে দেখাই। খুবই মজা। দেখেন মাসরি দুইটা মেয়ে কি সুন্দর। এই ছোট বাচ্চা দুটি যমজ, মিশরি বাচ্চাগুলি অনেক কিউট হয়। খুবই সুন্দর মিশরি মেয়েগুলি, কিউট। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজ আপনাদের আমি মিশরের গ্রামীণ কৃষি এবং মিশরের গ্রাম অঞ্চলের চিত্রগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যেখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর সুন্দর বাঁধাকপি। আমরা অবশ্য আমাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় পাতাকপি বলে থাকি। এটা মিশরীয় আরবি ভাষায় বলে কুরুম্বা। হাবিবি ইসমে কুরুম্বা, কুরুম্বা। মিশরীয় আরবি ভাষায় বলে এটাকে কুরুম্বা। পাতাকপি মিশরের একটি জনপ্রিয় সবজি। পাতাকপি মিশরে 12 মাসই পাওয়া যায়। এখন কিন্তু মিশরে সর্বোচ্চ গরম, এখনও পাতাকপি মিশরে প্রচুর পাওয়া যায়। কিন্তু মূল সিজনটা হলো শীতের মধ্যে। শীতের মধ্যে খুবই কম দাম হয়ে যায়, এখনও কম দাম। একটা পাতাকপি 3-4 কেজি ওজনের এখনও 15-20 টাকা পাওয়া যায়, কিন্তু শীতের মধ্যে আরও কম দাম হয়ে যায়। এই যে মিশরীয় সাহাবিরা কাজ করতেছে, মিশরীয় কৃষকরা, মিশরীয় অনেক ভালো মানুষ। অনেক বড় বড় সাইজ। আর আপনাকে একটা কথা সবসময় আমি বলেছি, মিশরের মাটি খুবই শক্ত। এই যে দেখেন খেয়াল করে, আমি যদি হাত দিয়ে একটু দেখাই, ওরা গোবর সার দিয়া একবারে নরম করে ফেলাইছে, একবারে নরম। অথচ মিশরের মাটি কিন্তু খুবই শক্ত। রাঙ্গামাটি, বান্দরবন, আমাদের গাজীপুর, ময়মনসিংহের কিছু অঞ্চলের মাটি যেমন লাল মাটি, মিশরের মাটি এরকম, কিন্তু এরা গোবর সার দিয়ে একবারে এটা তুলা তুলা করে ফেলায়। শুকরান হাবিবি, আসসালামু আলাইকুম। এই যে এটা দেখতেছেন, এটা হলো মিশরের নদী। এই নদীকে মিশরীয় আরবি ভাষায় বলে মাহমুদাইয়া। এটা হলো আমি যে গ্রামে মিশরে থাকি এই গ্রামের দৃশ্য। আমার গ্রামের মাঝখান দিয়ে ট্রেন লাইন, নদী এবং বেশ কয়েকটি ফ্লাইওভার।
বয়ে গেছে। আর এই যে খেয়াল করে দেখুন, ইট পাথরের দালান। মিশরের গ্রামগুলো আমাদের বাংলাদেশের গ্রামের মতো না। মিশরের গ্রামগুলো ইট পাথর কংক্রিট দিয়েই ঘরবাড়ি তৈরি করা। আমাদের বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গেলে দেখা যায় বেশিরভাগই টিনের ঘর এবং কুড়ের ঘর, কিন্তু মিশরে তার একেবারেই ব্যতিক্রম। মিশরে সবই বিল্ডিং। ভিডিওতে যে ভবনটা দেখতেছেন, মিশরের পতাকা উড়তাছে, এটা হলো আমার গ্রামের সরকারি মাদ্রাসা। এখানে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আরবি লাইনে লেখাপড়া করা হয় সরকারিভাবে। এটা অনেকটা বাংলাদেশের যে প্রাইমারি স্কুল আছে এরকমই নিয়ম কানুন। মিশরের ভবনগুলো দেখতে অনেকটা পুরান লাগে। আসলে মিশরের বেশিরভাগ ভবনই বাহির থেকে খুব একটা এরা যত্ন নেয় না, অনেক ভবন প্লাস্টারও করে না, অথচ পৃথিবীর সেরা সেরা আসবাবপত্র দিয়ে এদের ভিতর সাইডটা সাজানো থাকে। বাংলাদেশে যেমন ভিতরে কিছু না থাকলেও বাহিরে অনেকে সাজানো গোছানো থাকে, কিন্তু মিশরে তার ব্যতিক্রম। এরা ভিতর সাইডটাই অনেক সাজিয়ে গুছিয়ে রাখে এবং প্রচুর পরিমাণে দেশি বিদেশি আসবাবপত্র দিয়ে সাজানো থাকে। বাংলাদেশে একটা কথা আছে না, বাহিরে ফিটফাট ভিতরে সদরঘাট, কিন্তু মিশরের বেলায় তা উল্টা। আর মিশরে হলো বাহিরে সদরঘাট ভিতরে ফিটফাট, এরা ভিতরটাই সাজায়। আর এই যে দেখেন, এই যে রাস্তা, নদীর দুই পাশে রাস্তা। নদীর ওই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা। আর মিশরের গ্রামগুলি অনেক বড় হয়। মিশরের গাড়িগুলো খুব দ্রুত গতিতে চলে। নদীর দুই পাশে রাস্তা যেমন আছে, নদীর দুই পাশেই বাড়িঘর। এই যেখানে খেয়াল করে দেখুন ধান, ধানকে মিশরীয় আরবি ভাষায় রুজ বলে থাকে, চাউলকেও রুজ বলে, ধানকেও এরা রুজ বলে থাকে। মিশরে ধান খুব একটা চাষাবাদ হয় না, কারণ মিশরীয়দের জাতীয় খাবার রুটি। এর জন্য মিশরে প্রচুর পরিমাণে গম এবং ভুট্টা চাষ হয়, তবে গমের সংখ্যাই বেশি। মিশরীরা যেহেতু ভাত একটা খায় না, এর জন্য খুব একটা ধান চাষাবাদও হয় না। আর ওই যে দূরে খেয়াল করে দেখেন, যেদিকে তাকাবেন শুধু ফলের বাগান আর ফলের বাগান। এখানে পার্সিমন এবং পেয়ারা বাগান। আপনাদের আমি কাছে যায় দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হলো খাল। আপনাদের যে একটু আগে নদী দেখাইলাম, এই নদীর থেকেই এই পানিগুলো খালের মাধ্যমে কৃষি জমিতে প্রবেশ করতেছে।
মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো মিশরেও পানির সমস্যা আছে। মিশরে যদিও পৃথিবীর অন্যতম বড় নদীটা মিশরের মধ্যে নীল নদ, তারপর ওই দেশে অনেক পানির সমস্যা। ভূমধ্যসাগর থেকে এরা পানি সংগ্রহ করে তারপরে বিশুদ্ধ করে নাগরিকদের চাহিদা মিটিয়ে থাকে। এবং বিভিন্ন ছোট ছোট খালের মাধ্যমে সাগর থেকে পানি সংগ্রহ করে তারপর এরা কৃষি জমিতে ব্যবহার করে। এই যে দেখেন খালটা কত সুন্দর। আসলে মিশরের কৃষি খুবই পরিকল্পিত। এদের পানির সমস্যা থাকলেও এত সুন্দরভাবে এদের নিয়মকানুন, প্রতিটা ক্ষেতের মধ্যে এদের গাড়ি যাবে। এই যে একটা গাড়ি এখানে খেয়াল করে দেখেন, ওই পেয়ারা বাগানের মধ্যে একটা গাড়ি দাঁড়ায় আছে। আর এই যে রাস্তাটা খেয়াল করে দেখেন, এই রাস্তা দিয়ে যে কোনো গাড়ি যাবে, ট্রাক বলেন যাই বলেন। এই যে দেখেন, এই যে বাগানের মধ্যে, পেয়ারা বাগান, পার্সিমন বাগানের মধ্যে যে আরেকটা রাস্তা গেছে। আসলে প্রতিটা জমিতে গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। অথচ আমাদের বাংলাদেশে অনেক সময় পত্রপত্রিকায় দেখা যায় যে এক হাত জমির জন্য একজনকে আরেকজন খুন করে ফেলে। একটু পরপরই এই ধরনের খাল আছে। এই খালগুলি থেকেই মূলত কৃষি জমিতে পানি সংগ্রহ করে। আসলে মিশরীরা কৃষি কাজ করে অনেক পরিকল্পিতভাবে। আর মিশরের গ্রাম অঞ্চল, বাংলাদেশের গ্রাম অঞ্চল কিন্তু এক না। আপনাদের আমি আগেই বলেছি, মিশরের গ্রাম অঞ্চলে আপনি কংক্রিট এবং ইট পাথরের দালান দেখতে পারবেন। আমাদের দেশের মতো টিনের ঘর, টিনের ছাউনি অথবা ছনের ঘর দেখতে পারবেন না। আমি আরেকটা জিনিস দেখাই, মিশরের কৃষি জমির পাশে প্রায় সব ক্ষেতের মধ্যেই, ক্ষেতের পাশে এরকম গোবরের আস্তানা দেখা যায়। এরা যে গরু, দুম্বা, হাঁস মুরগি লালন পালন করে, এগুলি সব মলমূত্র এই কৃষি জমিতে ব্যবহার করে। আসলে মিশরের কৃষি জমি নির্ভরই করে মূলত এই গোবর সারের উপর এবং জৈব সারের উপর, কারণ মিশরীরা রাসায়নিক সার খুব একটা ব্যবহার করে না।
এই যে বন্ধুরা, এখানে খেজুর গাছ দেখেন। আসলে মিশর হলো পৃথিবীর 1 নম্বর খেজুর উৎপাদনকারী দেশ। মিশরের রাস্তাঘাট, ঝুড় জঙ্গল, যেখানেই তাকাবেন খেজুর গাছ আর খেজুর গাছ। এই যেখানে যে খেজুর গাছগুলি দেখতে পারতেছেন এবং থোকায় থোকায় মনকে মন খেজুর ধরাছে, এটা কোনো বাগান না, এগুলি মূলত জঙ্গলে। যে আপনাদের দেখাই, একটা ব্রিজের পাশে জঙ্গলের মধ্যে খেজুর গাছ দাঁড়িয়ে আছে। এই খেজুরগুলি কেউ খাবেও না, হয়তো দুই একটা পাখিতে খাবে, তারপরে একাই ঝরে পড়ে যাবে। কারণ এগুলি মূলত সরকারি জায়গার মধ্যে, এগুলি কেউ খায়ও না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি দেখেছি, এই সব বন জঙ্গলের খেজুরগুলি কেউ আইসা খায়ও না এবং কাইটাও নেয় না। না নেওয়ার কারণ হলো খেজুরের দেশ অনেক সস্তা। দ্বিতীয়ত প্রায় মিশরের বাড়ির আশেপাশে আঙ্গিনায় খেজুর গাছ আছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। আপনারা খেয়াল করে দেখুন কি পরিমাণ খেজুর ধরছে, অথচ এই গাছের মধ্যে কেউ যত্ন করে না, কিছু করে না। আপনাদের নিচটা দেখাই, দেখেন কি জঙ্গল, এই জঙ্গলের মধ্যে খেজুর গাছগুলি হয়ে আছে। কি পরিমাণ খেজুর দেখেন, এগুলি সব আল্লাহর রহমত। আর মিশরের মাটিগুলি মনে হয় আল্লাহ পাক তৈরি করছে ফল ফলটের জন্য। মিশরে প্রায় 14 থেকে 15 প্রকার খেজুর হয়। আমি এখন একটি রেল লাইন দিয়ে হাঁটতেছি। এই রেল লাইনটা হলো আলেকজান্দ্রিয়া টু কায়রো। এই ট্রেন লাইনটা কায়রো চলে গেছে। আসলে বাংলাদেশের মতো মিশরেও ট্রেনের ভ্রমণ খরচ খুবই কম, বাংলাদেশের তুলনায় অনেক কম। গাড়ি থেকে ট্রেনের ভ্রমণ খরচ এখানে খুবই কম। আপনাদের একটা ট্রেন দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা দেখেন একটা ট্রেন, আসলে মিশরের ট্রেনটা খুব দ্রুত গতিতে যাচ্ছে এবং অনেক লম্বা, খুবই লম্বা একটি ট্রেন। চোখের নিমিষে ট্রেনটা চলে গেল আমাকে ছেড়ে।
আর এই যে বন্ধুরা, আপনাদের আমি একটি ফল বাগানে নিয়ে এসেছি এখন। আপনারা এই ফল বাগানটা দেখে চিনছেন কিনা, আপনারা এই ফলগুলি দেখে চিনতে পারছেন কিনা আমি জানি না। এটা হলো কাকা ফল, মিশরীয় আরবি ভাষায় এটাকে কাকা বলে। আর এই ফলটাকে ইংরেজিতে পার্সিমন বলে থাকে, আমাদের বাংলাদেশেও পার্সিমন হিসাবে পরিচিত। এই পার্সিমন ফলটা খুবই সুস্বাদু এবং মিষ্টি। এটা দেখতে অনেকটা আমাদের বাংলাদেশি গাব ফলের মতো লাগে। আমার কাছে এই পার্সিমন ফলটা কাঁঠালের পর পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ফল। এটা হলো আমার ব্যক্তিগত মতামত, কারণ আমি গাজীপুরের মানুষ, আমি কাঁঠাল খুব পছন্দ করি। কাঁঠালের পরেই এই পার্সিমন ফলটা আমার কাছে ভালো লাগে। এই পার্সিমন ফল এখনো বাড়তি হয় নাই, আরও 1 মাস লাগবে এই ফলটা পাকতে। এই ফলটা যখন বাড়তি হবে পুরা হলুদ বর্ণের হয়ে যাবে এবং মাঝে মাঝে গাঢ় লালও হয়ে যায়, কিন্তু পার্সিমন বেশিরভাগই হলুদ হয়ে থাকে। খুবই সুস্বাদু এই ফলটা, দেখতে অনেকটা বাংলাদেশের গাব ফলের মতো লাগে। আমি যে গ্রামে বসবাস করি এই গ্রামের 70% চাষি এই পার্সিমন এবং পেয়ারা চাষের সাথে জড়িত। এই ফলগুলি যখন হলুদ হয়ে যাবে তখন আর গাছের পাতা দেখা যাবে না, তখন ফল আর ফল দেখা যাবে। এখনো কিন্তু প্রচুর ফল, আসলে পাতার কারণে খুব একটা বোঝা যাইতেছে না। এই যে এখানে খেয়াল করে দেখুন, একটি পার্সিমন ফল পেকে গেছে। এই যে পাকলে এই কালার হয়ে যায়। এই যে পাকলে মূলত পার্সিমন ফলটা একটা ঠিক এরকম হয়ে যায়, একবার এরকম কালার হয়ে যাবে। অনেক সময় আরো হলুদ হয়, অনেক সময় আরো লাল হয়ে যায়। আমি এটা একটু আপনাদের খেয়ে দেখাই। খুবই মজা, একেবারে রসালো। দেখেন মাসরি দুইটা মেয়ে কি সুন্দর।
এই ছোট বাচ্চা দুটি যমজ। মিশরি বাচ্চাগুলি অনেক কিউট হয়।
খুবই সুন্দর মিশরি মেয়েগুলি, কিউট।
মিশরের অনেক ছোট ছোট বাচ্চা আছে যাদের দেখলে একেবারে পুতুলের মতো মনে হয়। এই যেখানে খেয়াল করে দেখুন একটি ঘোড়ার গাড়ি। মিশরে ঘোড়ার গাড়ি এবং গাদার গাড়ি খুবই জনপ্রিয়। বিশেষ করে কৃষি জমির মালামাল পরিবহনের ক্ষেত্রে এই ঘোড়ার গাড়ি এবং গাদার গাড়ি মিশরীরা ব্যবহার করে থাকে। মিশরের গ্রাম অঞ্চলের প্রত্যেকটা কৃষকের বাড়ি ঘোড়ার গাড়ি নয়তোবা গাদার গাড়ি আছে।
এই যে এখানে খেয়াল করে দেখুন, এই ক্ষেত্রের মধ্যে কি পরিমাণ গোবর প্রয়োগ করেছে। এই জমিটার মধ্যে তরমুজ রোপণ করেছিল, তরমুজ শেষ, এখন হয়তো অন্য কিছু রোপণ করবে, হয়তো ভুট্টা অথবা অন্য কোনো ফসল। এরা প্রচুর পরিমাণে গোবর প্রয়োগ করে। দেখেন এখানে কি পরিমাণ মরিচ ধরছে, দেখেন এই গাছটা কি পরিমাণ মরিচ ধরছে। এই গাছ না, প্রতিটা গাছেই মরিচ আর মরিচ। মরিচের ভারে গাছগুলি শুয়ে পড়েছে, প্রচুর পরিমাণে মরিচ। গাছগুলি শোয়ার কারণে খুব ভালো করে দেখাই পারতেছি না, শুধু মরিচ আর মরিচ। মরিচের সাইজ অনেক বড় বড়, অনেক মরিচ পাইকে গেছে, মিশরের তুলতেও আছে না। তবে এই দেশে পাকা মরিচও বিক্রি করা যায়, আমাদের দেশের মতো ওরা শুকায় বিক্রি করে না। এই পাকা লাল কালার হলে ওরা বাজারে এগুলি বিক্রি করে, তো কাঁচাটার থেকে এগুলি একটু কম দাম হয়।
خرفان ودول معيز والغنم.
বুলগানা। এই যে এখানে খেয়াল করে দেখুন, এক মিশরি কৃষক এখানে দুম্বা রাখতে আছে। আসলে মিশরের খুব জনপ্রিয় একটি গৃহপালিত পশু হলো দুম্বা। এই দুম্বার মাংস মিশরীরা খুব পছন্দ করে। দুম্বাকে মিশরীয় আরবি ভাষায় বলে খারুফ। এবং এখানে কয়েকটা ছাগলও দেখা যায়। আর ছাগলকে মিশরীয় আরবি ভাষায় বলে মেজা। মিশরের একটি জনপ্রিয় গৃহপালিত ওই পশু দুম্বা, দুম্বাকে খারুফ বলে। হাবিবি, খারুফ ইসমদি খারুফ। খারুফ লাহামা কিলো ক্যাম হাবিবি, খারুফ লাহামা কিলো ক্যাম রুবা মাইয়া 1 কিলো দুম্বার মাংস বর্তমানে এই দেশে 400 পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় 900 টাকার মতো। দুম্বার মাংস গরুর মাংস থেকে এই দেশে একটু বেশি দাম। এই যে দেখেন এই দুম্বাটা বিশাল আকৃতির, এটা একটি পাঠা দুম্বা। ওদের পিসের মাংস পিণ্ডিটা অনেক বড় হয়ে থাকে। এ হাবিবি মালিশ, হাবিবি মালিশ, মালিশ।
خافش منه، خافش منه، خافش منه.
আসলে খুবই শান্ত একটি প্রাণী, অনেক সময় ভয়ঙ্কর হয়ে যায়। আমার কিছু বলতে আসে না, কৃষক বলতে আছে তুই কাছে যা, কিছুই তোরে বলবে না। আর এই যে দেখেন ওদের যে পিসের ইটা, পিসের ইটা দেখাইতে যে মারতে আইছে, পিসের মাংস পিণ্ডিটা। আর এই যে খেয়াল করুন এখানে পেয়ারা, পেয়ারা পেকে সাদা হয়ে গেছে, যদিও পেয়ারার মূল সিজনটা এখন আসে নাই। অথচ এখানে কেউ একটা সিরা খায়ও না, চুরিও করে না। আমাদের বাংলাদেশ হলে পেয়ারা তো খাইতে খাইতেই পারলে গাছের ডাইল ভেঙে নিয়ে যেত। মিশরে প্রচুর পরিমাণে পেয়ারা চাষ হয়, বিশেষ করে আমি যে এলাকায় থাকি এখানে প্রচুর পরিমাণে পেয়ারা চাষ হয়। পেয়ারা এবং পার্সিমনের জন্য আমার এই এলাকা বিখ্যাত, কিন্তু পেয়ারার মূল সিজনটা এখন আসে নাই, আরও 15-20 দিন সময় লাগবো। এখানে যেদিকে আপনার চোখ যাবে শুধু পেয়ারা আর পেয়ারা। পেয়ারাগুলি আরো কিছুদিন পর আরো বড় সাইজ হয়ে যাবে, সবে মাত্র শুরু হয়েছে। মিশরের পেয়ারা খুবই মিষ্টি। আসলে পেয়ারা খুব একটা সাইজে বড় হয় নাই, প্লাস খুব একটা পাকেও নাই, কিছু কিছু গাছে পাক ধরছে। ইনশাল্লাহ পেয়ারার ভিডিও নিয়মিত আপনাদের দিব কিছুদিন পর। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।